তিন উপদেষ্টা এবং অন্যান্য যারা সহকর্মী সবার সাথে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি।
সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব, উনাকে আদালতে কি নির্মমভাবে রক্তাক্ত করা হয়েছিল? তখন আপনারা সবাই কি প্রশ্নটা করেছিলেন? আপনাদের টিভি থেকে এই নিউজটা দেখাতে পেরেছিলেন?
এই মুখ খারাপ করে। হ্যাঁ, দেখেছেন কি টাইটেল করেছে, দেখেছেন পত্রিকার নিউজে দেখেছেন?
উপদেষ্টারা দায়িত্ব পালনে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। আমার কাছে কেন জানি বরাবরই মনে হচ্ছে, যাদেরকে উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের মধ্যে অনেকেই তাদের নিজ নিজ দায়িত্ব সম্পর্কে পুরোপুরি অবহিত নন। প্রত্যেকজন উপদেষ্টা এক একটা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। শুধু মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেই যে কার্যসিদ্ধি করা যায় সেটা একদমই ভুল। অত্র মন্ত্রণালয়ের দায়িত্বসমূহ সম্পর্কে জ্ঞান থাকা অতীব জরুরি। প্রত্যেকটি মন্ত্রণালয়ের আলাদা আলাদা কর্মপন্থা রয়েছে, যা মন্ত্রণালয়ে থাকা মন্ত্রী বা উপদেষ্টাদের পুরোপুরিভাবে জানা উচিত। দুঃখের সাথে বলতে হচ্ছে, ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সঠিক লিস্ট এখনো পর্যন্ত প্রকাশ করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকারে থাকা উপদেষ্টারা। অথচ এই কাজটি খুবই সহজ। রোড অ্যাক্সিডেন্ট, সাপে কাটা আর শারীরিক ক্রিয়াজনিত রোগী বাদ দিলে সবাই এক হিসেবে 16 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত আহত সকল ব্যক্তিরাই ফ্যাসিবাদ আওয়ামী সরকারের গুন্ডা বাহিনী থেকে আঘাতপ্রাপ্ত। আহত এবং নিহতদের তালিকা করার জন্য কয়েক সপ্তাহের প্রয়োজন, তবে শুধুমাত্র আহতদের তালিকা করতে এক সপ্তাহই যথেষ্ট। নিহতদের তালিকা করতে বেশ কিছু সময় লাগতে পারে, কারণ অনেক মানুষকে মেরে ফেলে গুম করে দেওয়া হয়েছে। একটু সময় লাগলেও এই তালিকা বের করা অবশ্যই সম্ভব, আর এটা বের করা উচিত বলে মনে করছি। উপদেষ্টা হিসেবে যাদেরকে নেওয়া হয়েছে, বয়স্কদেরকে বাদ দিয়ে শুধু তরুণদেরকে নিলে সবচেয়ে বেশি ভালো হতো। এটা ব্যক্তিগত আমার মতামত। তরুণদের মধ্যে রয়েছে বর্তমানে ছাত্ররা, খুবই উপযোগী তারা। ছাত্ররা কিন্তু বয়স্ক উপদেষ্টাদের চাইতে ভালোভাবেই পরিচালনা করতে পারত দেশটাকে। ছাত্রদের মধ্যে দুইজন উপদেষ্টা নেওয়া হয়েছে, এটা খুবই ভালো কথা। পিনাকি ভট্টাচার্যের কথার সাথে একমত পোষণ করে আমিও বলতে চাই, উপদেষ্টা হিসেবে সব উপদেষ্টা ছাত্রদেরকে নিলে, ছাত্রীদেরকে নিলে সবচেয়ে বেশি ভালো হতো। সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন একটি বক্তব্যের মাধ্যমে পুরোপুরিভাবে তার দায়িত্ব পালনে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। তাকে দায়িত্ব থেকে সরাতে বাধ্য হয়েছেন প্রধান উপদেষ্টা তার ব্যর্থতার কারণে। দেশের গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা মন্ত্রী অথবা উপদেষ্টাদের কথা বলার সময় জনগণের চাওয়া পাওয়ার উপর ভিত্তি করেই কথা বলা উচিত। সেদিক থেকে এম সাখাওয়াত হোসেন যে নির্দিষ্ট কোনো দলের সাফাই গেয়েছেন বা সেই দলের পক্ষে বক্তব্য দিয়েছেন, সেটা একেবারে স্পষ্ট।
বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাও তার দায়িত্ব পালনে ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছেন। তার কথা বলার যে স্পৃহা অথবা শক্তপোক্ত হিসেবে দায়িত্বশীল হয়ে যে কথা বলা প্রয়োজন, সে কথা তিনি বলতে পারছেন না। কেন বলতে পারছেন সে প্রশ্নের উত্তর হয়তো আমরা আজ দিতে পারবো না। তবে দেশের এমন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা ব্যক্তিদের কথা বলার সময় দায়িত্বশীল হয়ে কথা বলা উচিত। মনে রাখা উচিত জনগণ আপনার কাছে কি চায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ সকল উপদেষ্টাদের জানা উচিত নিজ নিজ দায়িত্ব সম্পর্কে। বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বের মধ্যে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে সন্ত্রাস দমন করা। সন্ত্রাস দমন করার দায়িত্ব পালন করতে গেলে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী দল হিসেবে চিহ্নিত হয়। সেখানে আওয়ামী লীগের গুণগান গাওয়াটা দায়িত্বশীল ব্যক্তির মধ্যে কখনোই পড়ে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তো এমন সাফাই গাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ডক্টর ইউনূস সাহেব শিক্ষিত মার্জিত ভাষার লোক, তার দ্বারা কঠোর হওয়া হয়তো কখনোই সম্ভব না, কিন্তু রাষ্ট্র পরিচালনায় কিছুটা কঠোর তো হতেই হবে। কিন্তু আপনাকে নিয়ে কেউ যদি ভুল অথবা মিথ্যা তথ্য ছড়ায়, তখন সেটার প্রতিবাদ করা উচিত। ডুম্বুর বাঁধ ছেড়ে দেওয়া নিয়ে এবং বন্যা কবলিত এলাকা নিয়ে সৌজন্য সাক্ষাতের সময় ভারতের কাছে সাহায্য চেয়েছেন ডক্টর ইউনূস। বাংলাদেশের একটি পত্রিকা এভাবেই হেডলাইন করেছে। যদি ডক্টর ইউনূস সাহেব সত্যি সত্যি ভারতের কাছে সাহায্য চেয়ে থাকে, তাহলে সেটা তিনি কেন আর কিভাবে চেয়েছেন তা আমার বোধগম্য নয়। কেনই বা চেয়েছেন তাও জানি না। তবে এই বন্যায় যত ক্ষতি হয়েছে, ছাত্ররা এই দায়ভার চাপাচ্ছেন ভারতের উপর। সেখানে ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হয়ে কিভাবে ভারতের কাছে সাহায্য চান? যদি এই খবরটি মিথ্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই খবরের তীব্র প্রতিবাদ জানানো উচিত ছিল। ইতিহাস ঘেঁটে দেখলে দেখা যায় ছাত্রদের রাজনীতি শূন্য সময়ের জন্য। তাই ছাত্রদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে বিজয় ছিনিয়ে এনেছেন, অর্জন করে এনে দিয়েছেন জনগণের সহযোগিতায় এই দেশে, সেই বিজয় যেন কেউ ছিনিয়ে নিয়ে যেতে না পারে। বিজয়ের এই পতাকা আপনারা কার হাতে তুলে দেবেন আগামীতে, সেটা জনগণকে ডিসাইড করার একটি সুযোগ করে দিন খুব দ্রুত। 52-র ছাত্র রাজনীতি, এরশাদ পতনের ছাত্র রাজনীতি, 90-এর ছাত্র রাজনীতি দেখুন, তাদের কথা এখন আর কেউ মনেও করে না। আর রাজনীতির মাঠেও তারা তেমন সক্রিয় নেই। এর একটাই কারণ, ছাত্র রাজনীতি ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। আগত বিজয় কিন্তু শুধুমাত্র ছাত্রদের কারণে হয়েছে তা কিন্তু একদমই সঠিক নয়। ছাত্রদের পাশাপাশি সাধারণ জনগণও ফ্যাসিবাদ সরকারের পতনের জন্য রাস্তায় নেমেছে, জীবন দিয়েছে, নাম না জানা অনেকেই। তাদের মধ্যে একজন ইয়াসিন আরাফাত।
ইয়াসিন আরাফাত একজন দরিদ্র শ্রমিক, রাজধানীর ঢাকার কুড়িল এলাকায় ইঞ্জিন মেকানিক হিসেবে কাজ করতেন।
একই এলাকায় ফুচকা বিক্রি করতেন বাবা আবুল কালাম। গত 18ই জুলাই বিকেল ইয়াসিন আরাফাত বাবাকে ফোন দিয়ে বলে, বাবা আমি খুব বিপদে আছি। এরপর ফোনের লাইন কেটে যায়। ওই ঘটনার এক মাস পার হলেও ছেলের সন্ধান পাননি আবুল কালাম। সন্তানের খোঁজে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। অন্যদিকে নিখোঁজ থাকার পর অনেকে ফিরতে শুরু করেছেন পরিবারের কাছে, কিন্তু ইয়াসিন আরাফাত ফেরেনি। কেউ তার খোঁজ নেয়নি, কেউ ফেসবুকে লেখেনি, তাকে নিয়ে কোনো পত্রিকা স্টোরি করেনি। করবে কেন? সে তো আর এলিট না, নিতান্তই সাধারণ শ্রমিক, যারা কোনো প্রতিদানের আশা ছাড়াই লড়াইয়ের মাঠে নেমেছিল। কোনো কোটা না, কোনো চাকরির ন্যায্যতা না, নিতান্তই সে হাসিনার নির্মম শাসনের বিরুদ্ধে, ছাত্রদের উপরে চলা নির্মম ফ্যাসিস্টের আক্রমণে বিক্ষুব্ধ হয়ে পথে নেমেছিল। সম্ভবত তার জীবনটাও দিয়ে দিয়েছে। তারপরে বেওয়ারিশ লাশ হয়ে কোথাও দাফন হয়ে মাটিতে মিশে গেছে এতদিনে। তার বাবা কাঁদতে কাঁদতে ছেলেকে খুঁজছে। তার কান্নাও একদিন শুকিয়ে যাবে। বিপ্লবের এমন অসংখ্য শহীদ অগোচরে থেকে যাবে। এইসব জানা অজানা অসংখ্য শহীদদের রক্ত মাড়িয়ে যারা ক্ষমতার মসনদে বসলেন, তারা এই ফ্যাসিস্টকে সাফসূত্র করে আবার আমাদের পরিবেশন করবেন। হাসিনার অনুগতদের দিয়ে প্রশাসন চালাবেন। পিছনে ফ্যাসিস্টের আইকনের ছবি ঝুলিয়ে একটুও গ্লানিতে ভুগবেন না। ইয়াসিন আরাফাতের বাবা আবুল কালামের জীবনটা এক অসীম দুঃখে ডুবে গেছে। প্রত্যেকদিন সকালে হয়তো তিনি ঢাকার কুড়িলে যান, যেখানে একসময় তার ছেলে ইয়াসিন আরাফাত কাজ করত। পুরনো স্মৃতির টানে তিনি প্রতিদিন সেখানে যান, যেন অলৌকিকভাবে ছেলেকে দেখতে পাবেন হঠাৎ। কিন্তু ইয়াসিন আরাফাত ফেরে না, আর কোনোদিন সে ফিরবে না। আবুল কালামের চোখের পানির কোনো শেষ নেই, সেই জন্যই তিনি কাঁদেন, অবিরাম কাঁদেন। তিনি জানেন যে তার কান্না কখনোই শেষ হবে না। প্রত্যেকটা দিন তাকে মনে করিয়ে দেয় তার ছেলে আর নেই। কিন্তু তবুও তিনি আশা ছাড়েন না। ছেলের খবর পাওয়ার আশায় দিন রাত কাটান। এদিকে ক্ষমতার খেলার মঞ্চে এই সাধারণ শ্রমিকের আত্মত্যাগ কোথাও স্থান পায় না। অন্যদের মতো ইয়াসিনেরও কোনো স্বীকৃতি নেই। তার জীবনটা যেন একটা নিষ্ফল স্বপ্নের মতো। তার বাবা আবুল কালাম নিজের চোখের জল দিয়ে সেই স্বপ্নকে কবর দিয়ে যাচ্ছেন প্রত্যেক দিন। কিন্তু এই নিঃশব্দ কান্নার মধ্যেও আরেকটি আগামী বিপ্লবের বীজ রোপিত হয়েছে। ইয়াসিন আরাফাতের রক্তের ফোঁটাগুলো সেই বীজের জন্যে জল হয়ে থাকবে। হয়তো একদিন, অনেক অনেক দিন পর এই রক্তের রঙে রঙিন হয়ে, এই রক্তের রঙে রঙিন হবে নতুন একটা ভোর। ইয়াসিনের মতো অজানা শহীদদের রক্তেই ফুটে উঠবে সেই ভোর, যা সত্যিকার স্বাধীনতার আলোকে আলোকিত।
ততদিন পর্যন্ত আবুল কালামের চোখে থাকা আশা হয়তো ম্লান হবে না, কারণ তার ছেলের আত্মত্যাগ সেই দিনের বিপ্লবীরা ঠিকই স্মরণ করবে, যে বিপ্লব এক এলিটের হাত থেকে আর এক এলিটের হাতে ক্ষমতা হস্তান্তর করল না। এভাবেই অগণিত শহীদের আত্মত্যাগ একদিন ইতিহাসের পাতা জুড়ে লেখা হবে, আর তখনই হয়তো আবুল কালামের চোখের জল একটু থামবে এবং তিনি জানবেন যে তার ছেলে কোনো অচেনা ইতিহাসে হারিয়ে যায়নি, বরং সেই ইতিহাসের অংশ হয়ে বেঁচে আছে। ইনকিলাব জিন্দাবাদ।